নমস্কার, আমি সব্যসাচী কথা বলছি। আজকের যে ভিডিওটি বানাতে এসেছি সেই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে কোচবিহার লোকসভা কেন্দ্রে গতকালকে প্রথম দফায় যে সারা দেশ জুড়ে ভোট হয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেস তারা বিজয় মিছিল বের করেছে। এবার এই বিজয় মিছিল কিন্তু বিজেপিও বের করেছে। এবার এখানে দেখুন, তৃণমূলের যিনি এমপি ক্যান্ডিডেট তিনি বলছেন যে জয় নিশ্চিত, আমরা লক্ষাধিক ভোটে জিতছি।
একটু এরকম
শেষ হয়েছে মাত্র দাদা, তার আগেই বিজয় মিছিল।
একদম যেটা মানুষের রায় আমাদের কাছে পরিষ্কার, প্রত্যেকটা বুথ থেকে আসার রিপোর্ট, প্রত্যেকটা বিধানসভা থেকে আসার রিপোর্ট অনুযায়ী যা দাঁড়াচ্ছে তার পরিপ্রেক্ষিতে এই বিজয় মিছিল, আনন্দের মিছিল, কোচবিহারে আনন্দ মিছিল চলছে এবার,
বলছি আগাম জয়ের উল্লাস, বলছি যে একটা নজিরবিহীন একটা নজিরবিহীন বিষয় দেখা যাচ্ছে, আগে কোথাও দেখা যায়নি যে ভোটের দিনই বিজয় মিছিল করা হচ্ছে, কতটা আত্ম আত্মবিশ্বাসী?
আগাম জয়ের উল্লাস। কোচবিহারে মানুষের অবশ্যম্ভাবী রায়, আগেই মানুষের ভাষা বুঝতে হবে, দেওয়ালের লিখন পড়তে জানতে হবে। বিজেপি যদি দেওয়ালের লিখন পড়তে না জানে এটা তাদের দুর্ভাগ্য। আমরা পরিষ্কার দেওয়ালের লিখন পড়তে পেরেছি এবং আজকে যা রায় বেরিয়ে এসছে মানুষের কাছ থেকে, যেটা আমাদের মানে অপ্রকাশিত সত্য, সেটা লক্ষাধিক ভোটে নিশীথ প্রামাণিক হেরে যাচ্ছে। উত্তরের জেলাগুলোতে যে ভাষা, ধর্ম, বর্ণের বিদ্বেষ করার রাজনীতি বিজেপি চলছিল এবং উন্নয়ন বিমুখতা, তার পরিপ্রেক্ষিতেই মানুষের এই রায় এবং মানুষ আজকে ব্যালটের মাধ্যমে দিয়েছে। এবং কুচবিহার শহরেও আমরা বলছি এখানে প্রচুর ভোট আমরা পেয়েছি, আনএক্সপেক্টেড ভোট আমরা পেয়েছি।
সাধারণ মানুষ ভোট দিয়েছে, এখনো ভোট ইভিএম এ বন্দি রয়েছে, তার আগে এটা ওভার কনফিডেন্স না তো?
এটা একটা পলিটিক্যাল অ্যাপ্রিহেনশন, যে যারা এটা করতে না পারে তাদের পলিটিক্স করা উচিত না। যারা এটা রাজনৈতিক সমীক্ষা করতে না পারে যে কি হতে যাচ্ছে, তাহলে আপনারা কেন সমীক্ষা দেখাচ্ছেন, কেন দেখাচ্ছেন? আমরা আপনারা খুব ভালো মতোই জানেন কিসের ওপরে ভিত্তি করে আপনারা করেন, এবং আমরা আপনারা কুড়ি হাজার ভোটারের ওপরে করেন, আমরা পুরো চব্বিশ লক্ষ ভোটারের আজকে রায় ট্রেন্ড দেখে নিয়ে আমরা করছি। আপনারা চব্বিশ হাজারের ওপরে অ্যাসেস করে আপনারা বলে দিচ্ছেন কে জিতবে কে হারবে। আমরা চব্বিশ লক্ষ লোক ভোট কেন্দ্রে এসছে, তাদের ট্রেন্ড দেখে বলছি আমরা জিতছি এবং লক্ষাধিক ভোটে জিতছি, লিখে রাখুন।
প্রশ্ন হচ্ছে যে উনি কি করে এত কনফিডেন্স, কোন ডেটার ভিত্তিতে উনি এটা বলতে পারছেন যে উনি জিতছেন, এটা কনফার্ম। আবার ওই অন্যদিকে বিজেপিও কিন্তু তারা বিজয় মিছিল বের করতে ছাড়েনি, তারাও বিজয় মিছিল বের করেছে এবং তারাও জয় নিয়ে আশাবাদী। কারণ দু হাজার উনিশের যে লোকসভা ভোট ছিল সেখানে বিজেপির একটা খুব ভালো ফল করেছিল, তো সেই অনুপাতে তারাও আশাবাদী যে তারাও জিতবে। অন্যদিকে শাসক দলও আশাবাদী।
বিভিন্ন দুর্নীতির মধ্যে শাসক দল জড়িত থাকলেও তারা তাদের ভোট পাওয়া নিয়ে খুবই আশাবাদী।
আমরা যাতে এই আনন্দ, যেই নিশীথ প্রামাণিকের যে বিপুল ভোটে জয় হবে সেটা সম্পর্কে আমরা আশাবাদী এবং তার জন্যেই এই তাৎক্ষণিকভাবে তাৎক্ষণিক প্রতিক্রিয়াতে আমরা পার্টি অফিসের সামনে মিষ্টি মুখ করছি এবং বাজি পোড়াচ্ছি।
তারা যে কোন ডেটা নিয়ে কাজ করছেন সেটা আমরা এখনও জানি না।
এই সময়।
অবশ্যই চৌঠা জুন আমরা নিশ্চয়ই বুঝতে পারবো ভোটের ফলে যে তাদের যে এই যে কনফিডেন্স বা যে ওভার কনফিডেন্স তারা দেখাচ্ছেন, সেই ব্যাপারটা কতদূর সত্যি হয়, কতদূর সাধারণ মানুষ তাদের যে এই যে কনফিডেন্সটাকে সাপোর্ট করে, সেটা ডেফিনেটলি আমরা বুঝতে পারবো। জানা নেই যে কিভাবে এটার শেষ হবে বা এত আত্মবিশ্বাস বারবারই বলছি কোথা থেকে পাচ্ছেন, সাধারণ মানুষ জানতে চায়। আপনাদের কাছে কি কোনো উত্তর আছে কেন ওনারা এত কনফিডেন্স দেখাচ্ছেন? যদি থেকে থাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন যেটা আপনাদের মতামত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন, ভিডিওটিকে শেয়ার করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।